সুধী দর্শক, আমরা আজকে এসেছি সেই সোহাগপল্লীতে। এটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, এটি কালামপুরে অবস্থিত। আমরা এখন সোহাগপল্লী গেট থেকে কথা বলছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি সবাই লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর সোহাগপল্লীতে আপনারা অবশ্যই আসলে এর মধ্যে ঘুরে দেখতে পাবেন, সবাই ঘুরে দেখবেন। আমরা সোহাগপল্লী গেট থেকে কথা বলছি। সুধী দর্শক ভাই বোনেরা, এটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, কালামপুর, এখানে শুটিং স্পট। আর আমরা এখানে এসেছি একটি শাল বাগানে। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন প্রাচী, এটি হচ্ছে সোহাগপল্লী শুটিং এবং পিকনিক স্পট। এখানে আপনারা অবশ্যই আসতে পারবেন আপনাদের পরিবারকে নিয়ে এবং পিকনিক করার জন্য। এখানে খুব ভালো একটি বিনোদনমূলক জায়গা। এর ভেতরে মোটামুটি অনেক কিছুই আপনারা দেখতে পাবেন, ঝর্ণা থেকে শুরু করে বিভিন্ন ঝুলন্ত সেতু, এবং আপনাদের এখানে থাকার সহ জায়গা আছে, এখানে বসতে পারবেন সবাই ফ্যামিলি সহ। আমরা একটি শালবনের মধ্যে আসছি। আমরা অবশ্যই একটি শুটিংয়ের কাজে আছি, আমাদের শুটিংয়ের কাজে, ওই জন্য আমি আপনাদেরকে একটু ভিডিওটা করে দেখালাম, আপনারা যেন সবাই আসতে পারেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। সুধী দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, কমেন্ট করবেন এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এসেছি একটি শুটিং এবং পিকনিক স্পট। এটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর থানার, এটি কালামপুরে অবস্থিত, নাম সোহাগপল্লী। আর আপনারা এখানে অবশ্যই পিকনিকে আসতে পারবেন সোহাগপল্লীতে। এখানে মাঝে মধ্যেই অনেক সিনেমার শুটিং, নাটকের শুটিং হয়ে থাকে। আপনারা আসলে হুট করে হয়তো বা এগুলো দেখতেও পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে ধন্যবাদ।